আসসালামু আলাইকুম। হ্যাঁ, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আপনাদের আজকে দেখাচ্ছি এই পেয়ারা গাছের কাটিং করার পর দৃশ্যটা কেমন। তো সামনে দেখতে পাচ্ছেন যে পুরো বাগানে কাটিং করা শেষ, আর কাটিংটা এমন সুন্দর হয়েছে। তো আমি চা বাগানে দেখেছিলাম এই সিস্টেম কাটিং করার পর হয়ে থাকে। তো আপনারাও দেখতে পাচ্ছেন যে চা গাছ যে সিস্টেম কাটিং হয় সেই সিস্টেম কাটিং হয়েছে। তো এই কাটিং পদ্ধতি এর মাধ্যমে অফ সিজনে পেয়ারা পাওয়া যায়, এই জন্য এই কাটিং করাটা। তো পাশে দেখতে পাচ্ছেন যে আমাদের পুকুর, আর এই পুকুর পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে বড় একটা ফলের বাগান। এই ফলের বাগানটাই হলো আমার কমলার বাগান। তো এই কমলার বাগানের বয়স প্রায় 5 বছর আপ হয়ে গেছে। তো এই পাশে আবার ফের পেয়ারার বাগান। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো বাগানের কাটিং করা শেষ। এই কাটিং উদ্দেশ্য হলো যে অফ সিজনে পেয়ারা বেশি নেওয়া। তো সিজনের পেয়ারা বেশি নিলে গাছের গ্রোথটা নষ্ট হয়ে যায়, ডাল ভেঙে যায়। তো এই কারণে অফ সিজনে পেয়ারাটা নেওয়া। তো আপনারা যারা এই সিজনে পেয়ারা নিতে চান না, তো অবশ্যই ডাল কাটিং করবেন এবং অফ সিজনে পেয়ারা যে দামটা বেশি পাওয়া যায় সেটা অনেক লাভজনক হয়। তো এই পেয়ারা সিজনের পেয়ারা নেবেন, অল্প নেবেন, যাতে খরচটা যেন হয়, সেই জন্য অফ সিজনের পেয়ারা অল্প নেবেন, তাহলে আপনার খরচটা উঠে যাবে আর কি। আর আপনার সামনে দেখতে পাচ্ছেন আম। তো এই আমগুলোর আসলে বেশি বড় সাইজ না, এই ধরন ক্ষমতা অনেক বেশি, এই কারণে এই গাছটার আম ছোট হয়ে থাকে, কিন্তু প্রচুর আম ধরে প্রতি বছরেই এই গাছটা এমন ফলন। সামনে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কাটিমন আম। তো এই কাটিমন জাতটা হলো 12 মাসি। তো এই 12 মাসি ফলনটা অনেক ভালো হয়। তো আরেকটা ফল লিচু, লিচু ফলটা আসলে বাগান আমার নাই, এই বছর নতুন করে লাগাইছি, সামনে বছরে আবার হবে ইনশাল্লাহ। তো এই গাছের ফলনটা বৃদ্ধি হওয়ার কারণ যে এই গাছটা প্রতি বছরে এরকম ফলন হয়ে থাকে। তো এই বছরে আমার ফলন কম।